Astro Deesha.
সৌরজগতের এই সংসারে নজন হলেন মেন কর্তা, যাদের আমরা নবগ্রহ বলি। এই নবগ্রহ বিভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্ন প্ল্যানেট করে থাকেন। এখন সব প্ল্যানেটেরই সমস্ত কিছু করার ক্ষমতা থাকে। যেমন আমাদের যে বারোটা ঘর থাকে, এই বারোটা ঘরের মধ্যে আমাদের জীবনের প্রত্যেকটি কর্ম লেখা আছে বা লুকানো আছে। এবারে আমার জন্মছকে কর্মস্থানে দেখা গেল বৃহস্পতি, আপনার হয়তো বুধকে দেখা গেল, কারো রবিকে দেখা গেল। অনেকটা কি জানেন, ওই প্রাইম মিনিস্টার চেঞ্জের মতো, আজকে বাম কালকে রাম, পরশুদিন অন্য কেউ, যে যার মতাদর্শ অনুসারে কাজ করতে থাকে, কাজটা কিন্তু একই, দেশ চালানো। ঠিক তেমনি দশা অন্তর্দশা আমাদের জীবনকে সেইভাবে পরিচালিত করে এবং যে যে ডিপার্টমেন্ট পায়, অর্থাৎ আমাদের জন্মকালীন যে চার্ট, সেই চার্টে যে যে ডিপার্টমেন্টগুলো পায় ঠিক সেইভাবেই সে সেই কাজগুলো করে। সবার কাজ একরকম নাও হতে পারে, কিন্তু যার যে ডিপার্টমেন্ট পেয়েছে সে তার মতো করেই কাজ চালাবে। তো আমরা আজকে আলোচনা করব শুক্র। একটা এপিসোড আমরা করেছি, আজকে সেকেন্ড এপিসোড, যে শুক্রের মহাদশা যাদের চলছে, তখন ডিসকাস করেছি যে শুক্রের মহাদশা খুব দ্রুত গতিতে শুক্র ঘোরে। শুক্রকে সারা পৃথিবীর সমস্ত নতুন নতুন ইনভেনশন বা আবিষ্কার সমস্ত কিছুর পেছনে কিন্তু এই শুক্রের হাত। যারা ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করছেন, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার হয়েছেন, সমস্ত কিন্তু এই শুক্রের বদান্যতায়। যাবতীয় নতুন সব কিন্তু শুক্র। শুক্রকে শুক্রাচার্য, শুক্রাচার্য কে ছিলেন? মহাজ্ঞানী, মহাপণ্ডিত। তখনকার দিনে পৌরাণিক ব্যাখ্যায় যদি যাই মাইথোলজিতে, তখনকার দিনে একমাত্র ফ্লাইট ছিল কিন্তু রাবণের কাছে, যতটুকু আমরা পড়ে শুনে বুঝেছি। সেসব ক্ষেত্রে শুক্রাচার্যের একটা বড় ভূমিকা ছিল। সুতরাং পৃথিবীর যাবতীয় নতুন নতুন ইনভেনশন সমস্ত কিছু শুক্রের আন্ডারে। এই শুক্রের মহাদশা যা শুরু হয় মানুষের জীবনে কুড়ি বছর ধরে চলে। আর এই শুক্র ফাস্ট মুভিং প্ল্যানেট, অর্থাৎ এত দ্রুততার সঙ্গে, আপনারা দেখুন এত দ্রুততার সঙ্গে যুগ চেঞ্জ হচ্ছে, ইলেকট্রনিক্স প্রতিদিন ডে বাই ডে ডেভেলপ হচ্ছে শুধু শুক্রের কারণে। আর শনির দিকে তাকান, স্থায়ী সম্পদ, লোহা, মাটি, তার ডিপার্টমেন্ট সেটা। তো যাই হোক, আমরা শুক্র সম্পর্কে ডিসকাস করছি। যাদের শুক্রের মহাদশা রয়েছে তাদের আজকে ডিসকাস করব চারটে, অর্থাৎ চারটে কে কে না, সিংহ, কন্যা, তুলা এবং বৃশ্চিক। মে মাসটা কেমন যাবে আসি সরাসরি আলোচনায়। তার আগে ওই চারটা একটু দেখে নিই যে কি এটা কন্ডিশন রয়েছে, তারপরে আসছি ডিসকাশনে।
বর্তমানে রাশিচক্রে দেখা যাচ্ছে শুক্র এখানে রয়েছেন, অর্থাৎ এক্সল্টেড পজিশনে, অর্থাৎ শুক্র এখন উচ্চস্থ অবস্থায় বসবাস করছেন। এবারে উচ্চস্থ থাকার সময় শুক্র কিন্তু তার ফল অধিক মাত্রায় প্রদান করবে, যদিও এখানে শনিও এখন অবস্থান করছে। তো যাই হোক, যাদের শুক্রের দশা বা অন্তর্দশা তারা শুক্রের ফল তো অতি অবশ্যই পাবে, সেই সঙ্গে শনির ফলও কিছুটা পেয়ে যাবে। তো শুক্র এখন কি ফল দেবে? শুক্র এখানে বসে রয়েছেন এখন শনির নক্ষত্রে। শুক্র শনির নক্ষত্রে বসে থাকাকালীন কী ফল দেবে না, শুক্র তার নিজের ঘরের ফল দেবে, অর্থাৎ এটার ফল দেবে, এটার ফল দেবে, এই দুটো শুক্র নিজের ঘর এবং শুক্র যে ঘরে বসে রয়েছে তার ফল দেবে। শনি নক্ষত্রে বসে থাকার জন্য শনি এই দুটো ঘরের মালিক এবং শনি এখানে অবস্থান করছেন, ফলে এই ঘরের ফল তো অতি অবশ্যই থাকবে এবং এই অরেঞ্জ কালারের টিক দেওয়া ঘর অর্থাৎ এই ঘরগুলো পাবে, ফলগুলো দেবে। এবারে যদি মেষ হয়, মেষ থেকে কি হচ্ছে না, দ্বিতীয়, সপ্তম, দশম, একাদশ এবং দ্বাদশ, এই ফলগুলো ফার্স্ট ফেজে পাবে। আবার সেকেন্ড ফেজে শুক্র যখন বুধের নক্ষত্রে যাবে সতেরো তারিখ, অর্থাৎ সতেরোই মেতে যখন বুধে গমন, বুধের নক্ষত্রে যাবেন, তখন এই ফলগুলো আবার এই গ্রিন টিকগুলোতে চলে আসবে। কারণ কি, তখন শুক্র আর শনির নক্ষত্রে থাকছে না, ফলে এই ঘর দুটোর ফল কিন্তু তখন আর পাওয়া যাবে না। তখন শুক্র চলে যাচ্ছে বুধের নক্ষত্রে, ফলে বুধ বসে রয়েছেন এখন এইখানটায়, ফলে এই ঘরের ফল দেবেন, এ ঘরের ফল তো অতি অবশ্যই পাওয়া যাবে এবং সেই সঙ্গে শুক্র তার নিজের ঘরের ফল দেবে এবং বুধের ঘর এটা অর্থাৎ মিথুনের ফল দেবে, কন্যার ফল দেবে এবং তুলার ফলও দেবে, এই দুটো দেবে না। তখন এই মেষ থেকে কি হয়ে যাবে না, এক, দুই, তিন, ছয়, সাত এবং বারো, এই রেজাল্টগুলো। এবারে এর ঘরগুলো কনস্ট্যান্ট থাকলো, কিন্তু যখনই দেখা যাচ্ছে যে বৃষতে চলে এলো, তখন বৃষের সাপেক্ষে এই কাউন্টিংটা করতে হবে। আবার কর্কটের, কর্কট লগ্ন যাদের, কর্কটের সাপেক্ষে এই কাউন্টিংটা করতে হবে। তো সেইভাবেই প্রেডিকশানটা আমরা করেছি এবং সেভাবে যাতে আপনাদের বোঝার সুবিধা হয় সেই জন্য এটা দেখালাম। এবারে আসি প্রেডিকশান পার্টে।
নমস্কার, আমি biswajit আর আপনারা দেখছেন Astro Deesha। আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিবারের মতো আজকেও আমি চেষ্টা করব সঠিকটা বলার এবং সঠিকটা জানিয়ে রাখার, যাতে প্রিকশন যদি নেওয়া যায় কালকের দিনটা আমার কেমন যাবে, যদি সেই প্রস্তুতিটা আমার মনের মধ্যে থাকে তাহলে সেটা আমার আগামী দিনগুলোকে যাতে ভালোভাবে কাটিয়ে উঠতে পারি তারই প্রচেষ্টা মাত্র, এছাড়া কিছু না। তো দশাপতি is the prime minister in your life, অর্থাৎ দশাপতি যা বলবে সেই মতোই চলতে হয়, কিন্তু ট্রানজিট হলো তার চেয়ে মারাত্মক। তো সরাসরি আছে আজকে আলোচনায় সিংহ সিংহ লগ্ন, সিংহ লগ্ন যাদের রাশি নয় কিন্তু সিংহ লগ্ন, সিংহ লগ্ন যাদের তাদের সতেরো তারিখ পর্যন্ত, অর্থাৎ মে মাসের সতেরো তারিখ পর্যন্ত সিংহ লগ্ন তিন, ছয়, সাত, আট এবং দশের সাথে যুক্ত। আমি বলবো একটু ঝুট ঝামেলা এই সময় চলবে, কারণ সপ্তম অষ্টমের সাথে যুক্ত, ঝুট ঝামেলা চলবে। একাধিক কর্মর সাথে যুক্ত থাকার একটা সময় এটা, অর্থাৎ একাধিক কর্ম আপনারা করবেন।
সেই সঙ্গে ষষ্ঠ এবং অষ্টম স্থানে যুক্ত কোন রকম অবৈধ কারবার বা অবৈধ কাজের সাথে যুক্ত হওয়ার একটা স্কোপ এই সময় আপনাদের সামনে আসবে এবং তার জন্য টেনশন বাড়বে, মানসিক সুস্থিরতা হ্রাস পাবে। থ্রি এইট যুক্ত আছে মানে সেটা হবে। এবং ষষ্ঠ অর্থাৎ আপনার কনজুগাল লাইফের মধ্যে কিছু সমস্যা তৈরি হতে পারে। টাকা যদি ধার দেন কারুকে, সরি টাকা ধার হতে পারে, অর্থাৎ এই সময় লোন নেওয়ার একটা বিশেষ সুযোগ রয়েছে। যারা অনেকদিন ধরে চেষ্টা করছিলেন যে লোন পাচ্ছেন না বা আটকে রয়েছে, এই সময় সেটা পাওয়ার কিন্তু যোগ রয়েছে। সামাজিক স্ট্যাটাসে কিছু বৃদ্ধি ঘটবে, কিন্তু আবার বলি টেনশন এবং চঞ্চলতা দুটোই কিন্তু বৃদ্ধি পাবে এই সময়টায়। সিংহর সেকেন্ড ফেজে অর্থাৎ সতেরো তারিখের পরে কি ঘটবে? সতেরো তারিখের পর সিংহের কিন্তু খুব ভালো সময় আসতে চলেছে। Two three eight nine ten eleven, এখানে উল্লেখযোগ্য হলো দেখুন টু এইট টেন ইলেভেন অর্থাৎ নাইনও আছে, অর্থাৎ যারা কর্ম করছেন মানে চাকরি বাকরি করছেন বা যে কোনো প্রফেশনের মধ্যেই তো আপনারা জড়িয়ে রয়েছেন, সেই প্রফেশনাল ক্ষেত্রগুলোতে যেটা হবে সেটা হলো কর্ম পরিবর্তন হয়ে অন্য কোথাও চাকরি হতে পারে, স্ট্যাটাস বৃদ্ধি ঘটবে এবং আশানুরূপ হবে, অর্থাৎ আপনারা চাকরি পরিবর্তন করতে চাইছেন সেটা এই সময় হবে। পরিবর্তন সেই সঙ্গে মানিটারি গেনও হবে এবং নিজস্ব আশানুরূপ কোনো একটা চাকরিতে আপনারা যেতে পারেন এবং বৈদেশিক যোগাযোগও থাকতে পারে এই চাকরির ক্ষেত্রে বা কর্মের ক্ষেত্রে, বা কোনো দূরবর্তী স্থানে আপনারা যাওয়া করতে পারেন। যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রেও বলি, তাদের ক্ষেত্রেও কর্ম পরিবর্তনের যোগ স্পষ্ট এবং এই কর্ম পরিবর্তনের দ্বারা ভাগ্যের একটা উন্নতি আপনাদের হবে, এটুকু বলে রাখা যায়। থ্রি এইট টেন থাকার জন্য বলবো কিছু মানসিক টেনশন, ওরি, অ্যাংজাইটি এগুলোর পরেই গেনটা আসবে, তার আগে নয়। তো মোদ্দা কথা এই পনেরো দিন অর্থাৎ সতেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত এই ফেজের মধ্যে আপনাদের যেটা রয়েছে সেটা কিন্তু খুবই ভালো, আমি খারাপ বলবো না। টেনশন থাকবে, মানুষের জীবনে টেনশন থাকবে, কিন্তু টু রয়েছে, টেন রয়েছে, এইট রয়েছে, ইলেভেন রয়েছে, অর্থাৎ অ্যাক্সিডেন্টাল গেন এই সময় হবে, হঠাৎ করে প্রাপ্তি হবে, অর্থাৎ হঠাৎ করে কোনো চাকরির স্কোপ আসবে আর আপনারা সেটা লুপে নেবেন। তো এই ধরনের একটা কন্ডিশন রয়েছে। এই হলো সিংহ লগ্ন, যেভাবে বললাম সেভাবেই চলুন, আশা করি ভালো থাকবেন। আসছি পরের লগ্নে, কন্যা লগ্ন। কন্যা লগ্নের ক্ষেত্রে আমি যেটা দেখছি প্রথম ফেজে অর্থাৎ সতেরো তারিখ পর্যন্ত যে সময়টা সেটা হলো টু, দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, ষষ্ঠ ভাব, সপ্তম ভাব এবং নবম ভাব যুক্ত। এই যে কানেকশন গুলো হলো, এই কানেকশন ফেভারেবল কানেকশন আমি বলবো না, কারণ পঞ্চম নবম যখন কানেকশন হয় তখন আমাদের বাস্তবিক যে প্র্যাকটিক্যাল জায়গাটা, অর্থাৎ কি বলে পীড়িত হয়, অর্থাৎ আমার থেকে অপোনেন্ট গেন নিয়ে নেবে। অর্থাৎ আমি ধরুন কোনো একটা কাজে আছি, আমার একটা গোলে আছি, বা আমি এইভাবে করবো এইভাবে করবো, কিন্তু হঠাৎ করে এসে কিছু শুনিয়ে দেওয়া বা কিছু যে খানিকটা গরম করে দিয়ে যাওয়া, এই ধরনের পরিস্থিতিগুলো তৈরি হয়। তবে এর সাথে দ্বাদশের কোনো কানেকশন হয়নি, তাহলে দ্বাদশের সাথে কানেকশন হলে কর্মহীনতা বা প্রভাটি সাথে লড়াই করা, এই ধরনের একটা কন্ডিশন তৈরি হতো, সেটা হয়নি, দ্বাদশের সাথে যুক্ত হয়নি। ষষ্ঠের সাথে যুক্ত আছে, পরিশ্রম বৃদ্ধি পাবে, অর্থাৎ লেবরিয়াস হতে হবে এই সময়টা, আরো বেশি কাজ বৃদ্ধি পাবে। কিছু লিটিগেশন তো সবসময় থাকবে এবং আপনাকে অধিক খাটতে হবে অপোনেন্টের বেনিফিটের জন্য। তবে নিজের যে কিছু হবে না তা না, দ্বিতীয় ভাব রয়েছে, ফলে আর্থিক সুস্থিতি এই সময় আপনি ধরে রাখতে পারবেন, অসুবিধা হবে না। কিন্তু আপনাকে একটু কি বলে মানে অন্যের জন্য খাটাখাটনি বেশি করতে হবে, পীড়িত হতে হবে আপনাকে এই সময়টা। এই যার জন্য আমি একটাই অ্যাডভাইস করবো, পনেরো দিনের পনেরো ষোলো দিনের ব্যাপার, মাথা ঠান্ডা রাখুন, পরিস্থিতিটাকে কাটিয়ে দিন। আপনাদের দ্বিতীয় পেজে, কন্যার সেকেন্ড পেজে, অর্থাৎ সতেরো তারিখ থেকে শেষ দিন পর্যন্ত, মে মাসের শেষ দিন, কি কানেকশন হচ্ছে না one two seven eight nine ten. দেখুন ওয়ান টু অর্থাৎ অর্থ থাকছে, অর্থ বেরোচ্ছে, one two seven eight seven eight nine ten, সাত আট লিটিগেশন দেবে। দশম নবম কর্ম পরিবর্তনের একটা যোগ থাকছে, কর্ম থাকবে, কর্ম পরিবর্তনের একটা যোগ থাকছে এই সময়, এবং একাধিক কর্মের সাথে যুক্ত হওয়ারও যোগ থাকছে। যারা ব্যবসাপাতি করেন তাদের আশানুরূপ ফল এই সময় খুব একটা হবে না, কিন্তু ব্যবসার স্ট্যাটাস বৃদ্ধি ঘটবে, ইনভেস্টমেন্ট বৃদ্ধি হবে, কিন্তু আশানুরূপ ফল হবে না। আর ব্যবসাতে এই সময় যারা ধার দেবেন সে ধার কিন্তু পাবেন না, আটকে থাকবে। অর্থাৎ এই সময় ধারের হাতটা একটু কমিয়ে রাখবেন, নইলে এই ধার কিন্তু তুলতে গিয়ে ব্যবসা চোপাট হয়ে যাবে। ফলে এই পনেরো দিন এই দিকটা একটু ফলো রাখবেন। আর যেটা থাকছে মোটামুটি যারা পড়াশোনা উচ্চশিক্ষার সাথে জড়িত তাদের এই সময়টা ভালোই যাবে, খুব একটা খারাপ যাবে না। আর্থিক সুস্থিতির দিকে একটু খেয়াল রাখবেন, ধার দেনা একটু কম দেবেন। কন্যার খুব একটা ভালো না হলেও এই মে মাসটা একটু ধৈর্য ধরে কাটিয়ে নিতে হবে। আসছি পরের লগ্নে, তুলা। তুলা লগ্ন যাদের, তুলার ক্ষেত্রে ফার্স্ট ফেজ ফার্স্ট ফেজ অর্থাৎ যখন শনির নক্ষত্র অবস্থান করছে সতেরো তারিখ পর্যন্ত, কে শুক্র, ওয়ান ফোর ফাইভ সিক্স এবং এইট, এক চার পাঁচ ছয় এবং আট, এই যে কানেকশনটা হলো, এখান থেকে দেখুন আপনাদের ফার্স্টেই যেটা চোখে পড়ছে গাড়ি বা ট্রাভেল করার সময় বা রাস্তায় যাওয়ার সময় খুব সাবধানে যাবেন, খুব সাবধানে যাবেন, কারণ কি অ্যাক্সিডেন্ট, হঠাৎ অ্যাক্সিডেন্টের একটা যোগ কিন্তু আছে। কারণ চতুর্থ এবং অষ্টমের সাথে যুক্ত থাকার জন্য এই যোগ কিন্তু পরিষ্কার, এবং সেটা হবে আপনার নিজের ভুলে, কারণ কি প্রথম ভাব জড়িত হয়ে থাকছে, ওয়ান জড়িত হয়ে থাকছে, ফলে এই জিনিসটা একটা হওয়ার সম্ভাবনা আছে। ষষ্ঠ এবং অষ্টমের সাথে যুক্ত কোনো অবৈধ কাজের প্রতি যোগাযোগ হতে পারে, তবে সেটা ফ্রুটফুল রেজাল্ট দেবে না, দেবে না শেষ পর্যন্ত হয়তো সেই কাজে নাও জড়াতে পারেন, কিন্তু সেই ধরনের একটা ইন্ডিকেশন কিন্তু এখানে পাওয়া যায়। পঞ্চম ভাবের সাথে যুক্ত এবং চতুর্থ ভাবের সাথেও যুক্ত, ফলে এখানে আপনারা যারা প্রেম প্রীতি করছিলেন বা প্রেমের ব্যাপারে কথা হচ্ছিল, তাদের প্রেম কিন্তু অর্থাৎ ভেঙে যাবে, প্রেম নাও থাকতে পারে, প্রেম কেটে যাবে। যারা বৈবাহিক জীবন অতিবাহিত করছেন তাদের ক্ষেত্রে বলি ষষ্ঠ ভাব যুক্ত হয়ে গেছে, অর্থাৎ একটু ঝামেলা বা রাগ করে বাপের বাড়ি চলে যায়, এই ধরনের পরিস্থিতি এর মধ্যে তৈরি হতে পারে। এবং প্রেম প্রীতি যারা করছিলেন, বিয়ের কথা ভাবছিলেন, এই মুহূর্তটা আপনাদের বিয়ের জন্য ফেভারেবল নয়, অর্থাৎ এখন এই মুহূর্তে বিয়ে হওয়ার যোগ এই সময়টাতে নেই, এই পনেরো ষোলো দিনের মধ্যে নেই। তো এই হলো তুলার প্রথম চ্যাপ্টার। সেকেন্ড ফেজে অর্থাৎ সতেরো তারিখ পর থেকে তুলার কি হতে চলেছে, সতেরো তারিখের পর থেকে one six seven eight nine twelve, যেটা এখানে ভয় পাচ্ছিলাম সেটাই ঘটলো, যে সপ্তম অষ্টম যুক্ত হয়ে গেল, অর্থাৎ সমস্যা বৃদ্ধি পেল, সমস্যা বৃদ্ধি পেল। এবং এইট নাইন টুয়েলভ অর্থাৎ কিছু কিছু যারা বিদেশে যাবে তাদের কিন্তু গেন হলো, কারণ কি তারা বিদেশে যাবেন, বিদেশে থাকছেন যারা, তাদের ক্ষেত্রে সময়টা ভালো, তবে আর্থিক হানির যোগ কিন্তু স্পষ্ট হলো এবং ধার দেনা মধ্যে জড়িয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হলো, একাধিক প্রেম প্রীতির মধ্যে জড়িয়ে যাওয়ার যোগও স্পষ্ট। এবং সর্বসাকুল্যে যেটা হচ্ছে সেটা হলো মানসিক টেনশন এবং অর্থহানির যোগও প্রবল। ফলে এই সময়টা একদমই ভালো, আমি আমার আমার নজরে একদমই ভালো হলো না। ফলে তুলা লগ্ন যাদের, তাদেরকে বারবার রিকোয়েস্ট করছি সতেরো তারিখ থেকে মে মাসের শেষ দিন পর্যন্ত খুব সাবধানে সন্তর্পণে থাকবেন, যাতে এই জিনিসগুলো আপনাদের না ঘটে। আর নাতাল চার্ট অতি অবশ্যই দেখবেন, কিন্তু সাবধানতা অতি অবশ্যই নিতে হবে। আসছি বৃশ্চিক লগ্ন। বৃশ্চিকের ক্ষেত্রে প্রথম ফেজ অর্থাৎ সতেরো তারিখ পর্যন্ত যেটা হচ্ছে তিন চার পাঁচ সাত এবং বারো, বৃশ্চিক লগ্ন তিন পাঁচ চার সাত এবং বারো। এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে থ্রি ফাইভ সেভেন টুয়েলভ মানে বৃশ্চিকদের ক্ষেত্রে আমার ভেনাসের যাদের মহাদশা বা অন্তর্দশা চলছে, তাদের একটা ব্যবসার ক্ষেত্রে লসের একটা সম্ভাবনা প্রবল হয়ে গেল এই প্রথম পনেরো দিনের মধ্যে, সতেরো দিনের মধ্যে। ব্যবসায় লোকসান, যারা ব্যবসা করছেন তাদের লোকসান হওয়ার সম্ভাবনা প্রবল হলো। যারা ইনভেস্টার, অর্থাৎ যারা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করেন, তাদের ক্ষেত্রে এই সময়টা ফলপ্রদ হবে না, অর্থাৎ তারা যেখানেই যাবেন না কেন এই সময় একটা লোকসান সবসময় পিছু ধাওয়া করবে আর কি। ফোর এবং টুয়েলভের সাথে যুক্ত, ফলে আত্মগোপন করে থাকার এই সময় একটা পরিস্থিতি তৈরি হবে, অর্থাৎ নিজেকে লুকিয়ে রাখা বা অন্যের চোখ থেকে ধুলো দিয়ে নিজেকে লুকিয়ে রাখার পরিস্থিতি এই সময় কিন্তু তৈরি হবে। যারা প্রেম প্রীতি করছেন তার পেছনে প্রচুর অর্থ ব্যয় করবেন, অর্থ ব্যয় করবেন এবং সেই অর্থ কিন্তু ব্যয়ই বলা যায়, ব্যয়ই হবে। এবং প্রেম প্রীতির ক্ষেত্রে আরো একটা কথা বলি যে ফাইভ এবং সেভেন যুক্ত থাকার জন্য কিছু কিছু প্রেম প্রীতি আছে যেগুলো বিয়ের রূপ নেবে, কিন্তু বিয়েটা এই সময় হয়তো হবে না, বিয়েটা একটু পরে হবে, কিন্তু বিয়ের রূপ নেবে। ছোটখাটো ভ্রমণ ভ্রমণ এই সময় হতে হতেই থাকবে, বাড়িতে থাকবেন আবার ভ্রমণেও যাবেন, এই ধরনের একটা পরিস্থিতি চলতে থাকবে। এটা ওই প্রথম পনেরো দিন। দ্বিতীয় পনেরো দিন অর্থাৎ সতেরো তারিখ থেকে শেষ পর্যন্ত যেটা থাকছে বৃশ্চিকের, সেটা হলো five six seven eight eleven twelve, এটা হচ্ছে বেটার হয়ে গেল। এখানে আর আত্মগোপন করে থাকার প্রয়োজন হচ্ছে না, অর্থাৎ আপনি প্রকাশিত হলেন। আট এগারো অ্যাক্সিডেন্টাল গেন আপনার শুরু হলো, লিটিগেশনটা থেকেই গেল, কিন্তু যেসব সম্পর্কগুলো তিক্ত হয়ে যাচ্ছিল প্রথম ফেজে সেগুলো আবার ধীরে ধীরে স্মুথ হতে শুরু করলো, ফাইভ ইলেভেন যুক্ত আছে। আট দশ হঠাৎ করে অ্যাক্সিডেন্টাল কিছু লোকসান হতে পারে এই সময়, তাই সে বিষয়ে আপনাদের সাবধান থাকতেই হবে। এবং ষষ্ঠ এইট এবং একাদশ অর্থাৎ অবৈধ উপায়ে কিছু পয়সা আসার সম্ভাবনাও এখন এখানে পরিষ্কার হচ্ছে। যারা পড়াশোনার মধ্যে জড়িত রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টা মোটামুটি খুব ভালো নয়, তবে ইন্টেলিজেন্সি বৃদ্ধি পাবে এ ব্যাপারে বলা যায়, এবং বাধ্যবাধকতার মধ্যে কাজ করার মতো একটা পরিষ্কার পরিস্থিতি হতে পারে। যাদের নাতাল চার্টে শুক্র খুব বাজে অবস্থায় আছে তাদের বলি এই সময় দারিদ্র যোগ স্পষ্ট, কারণ কি ফাইভ এইট টুয়েলভও যুক্ত আছে, ফলে দারিদ্র যোগ স্পষ্ট। আবার যাদের ভালো হওয়ার যোগ আছে তাদের কিন্তু সিক্স ইলেভেন অর্থাৎ গেন হবে। সুতরাং বুঝতেই পারছেন যে জন্মের সময় যে চাপটা সেটা কতটা গুরুত্বপূর্ণ, কারণ কি সেটার উপর অনেক কিছুই দাঁড়িয়ে থাকে। একই জায়গায় একই ট্রানজিটে যাদের ভালো আছে তারা কিন্তু ভালোটা পাচ্ছে, যাদের ক্ষেত্রে খারাপ থাকছে খারাপটা নিচ্ছে। ফলে নাতাল চার্ট বা জন্মকুষ্ঠিটা দেখা অতি অবশ্যই কর্তব্য।
তো এই হলো মোটামুটি বৃশ্চিকের শেষ পর্যায়ে, যেটা আমার মনে হয় যে খুব একটা খারাপ না হলেও ভালো না হলেও মোটামুটি, অর্থাৎ যার যেমন সে সেরকম পাবে। তো আজকে এই চারটে আমি বললাম। আপনারা যাদের শুক্রের মহাদশা চলছে বা অন্তর্দশা চলছে, নিজেদের সাথে মেলাবেন, রিলেট করেন। যদি আপনাদের সঠিকটা আমি বলে দিতে পারি বা যদি এই ধরনের মিল আমার প্রেডিকশনের সাথে মেলে বা এখান থেকে যদি আপনারা ভালোভাবে রেস্কিউ করতে পারেন, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব মে মাসের পর জুন মাস, জুন মাসের পর জুলাই মাস, এইভাবে আপনাদের পাশে থেকে হেল্প করে যাওয়ার জন্য। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।